সেট পড়বে নয়শো টাকা ট্রিপার স্টেপের সীতা এর সাথে একটা ছোট একটা নেকলেস আছে এটা ফুল সেট পড়বে বারোশো টাকা নিয়ে লিখিত কালার গ্যারান্টি দুই বছর পুরোটা চোদ্দশো টাকা সেই ক্ষেত্রে যদি ব্রাইডাল কেউ করে নিতে চায় সেই ক্ষেত্রে প্রাইস বাড়বে ডিজাইন এইটা নেকলেসটাও সেম ডিজাইন বেশ ঝুমকাটা আরও সুন্দর এগারোশো পঞ্চাশ টাকা ধামাকা একটা অফার আছে যে আমাদের ভিডিও যখন কেউ দেখে আসবে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দিয়ে দিই জলজাব আছে এই সেটটা আপনার পড়বে পনেরোশো টাকা ঝালো সেট এটা পড়বে পনেরোশো টাকা কন্ট চিকড়িয়ে গোলাপ সীতা বলে এটাকে এটাও আপনার ষোলোশো টাকা পড়বে আরো অনেক ডিজাইনের সেট আছে আমার কাছে দেখেন সাজানো আছে সেট ওপরে সে ইন কালার সে একটা আছে পাকিস্তানি সেট এটা গাজর সেট বলে এটাকে গাগরা হ্যাঁ গাজরা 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 হ্যাঁ এই সিলভার এটাও সেম শুধু কালারটা চেঞ্জ গোল্ড প্লেট ব্রাইডাল ওরে ভাই ফিরোজা কালার সেট এটা ফিরোজা কালার ফিরোজা কালার সিলভার কালার জি জি এটাও সিলভার বডি সবুজ কালার একটা হবে গোল্ডেন কালার এই দুটো আপনারা পাবে 2700 টাকা 2700 টাকা সেট এই বক্সেই পাবে এই বক্সের ইন্ডিয়ান সেট হ্যাঁ এটা হলো ক্যাটালগ হ্যাঁ আচ্ছা এটা হলো কন্টাচ কন্টাচ এটা হলো রতনচুর হাতে রতনচুর এই যে আকিত পাথর মাল্টি কালার যেটা কেমন ইউনিক একটা সেট খুব সুন্দর

সর্বপ্রথম আমি আপনাকে একটা সীতাহার দেখাবো এটা এইটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আপনার কালার ডিজাইন যা চাইবেন সবই দেওয়া যাবে আচ্ছা এটা ফুল সেট পড়বে আপনার নয়শো টাকা নয়শো টাকা জি জি ফুল সেট পড়বে নয়শো টাকা আচ্ছা কেউ যদি চায় ব্রাইডাল করে নিতে পারবে হ্যাঁ ব্রাইডাল করে নিতে পারে সেক্ষেত্রে প্রাইস বাড়বে বাড়বে আর এটা প্রাইস এখন নয়শো টাকা এটা প্রাইস এখন নয়শো টাকা নেকলেস এবং সীতা আর কালার গ্যারান্টি আপনাদের কালার গ্যারান্টি দুই বছর আমাদের দুই বছর দুই বছরের কালার গ্যারান্টি আচ্ছা পাশাপাশি একটা আছে পাশাপাশি চিপার স্টেপ একটা আছে ফুল সেট টাকা আলাদা করে পড়া যাবে আলাদা করেও নিতে পারবে টোটাল বারোশো টাকা পড়বে এটা যেভাবে আছে যেভাবে আছে আর একটা সেট খুব সুন্দর একটা সেট গর্জেস গর্জেস হ্যাঁ খুব সুন্দর গর্জেস এটা সীতাটা যে ডিজাইন নেকলেস আর सेम ডিজাইন একদম একুরেট একুরেট এটা ফুল ব্রাইডাল যদি কেউ নিতে চায় এটা ফুল ব্রাইডাল বলবে 2600 টাকা অনলি 2600 টাকা যেভাবে আর শুধু যেভাবে আছে এইভাবে নিতে চাইলে এটা সেট পাবে 1500 টাকা 1500 টাকা 1500 টাকা যেভাবে আছে আচ্ছা আরেকটা সেট আছে এটা জোড়া সেট বলে এটাকে জোড়া সেট হ্যাঁ জোড়া সেট এটা ফুল সেট পড়বে আপনার 2800 টাকা 2800 টাকা ফুল সেট 2800 টাকা যেভাবে আছে যেভাবে আছে না ব্রাইডাল

আর সম্পূর্ণ সেটের সাথে কিন্তু ব্রাইডাল করে নিতে পারো হ্যাঁ হ্যাঁ যে কোন সেট আমাদের ব্রাইডাল করে নিতে পারবো আর প্রত্যেকটা সেটের সাথে দুই বছর গ্যারান্টি দুই বছরের গ্যারান্টি কালার গ্যারান্টি সর্বনিম্ন লিখিত কালার গ্যারান্টি দুই বছরে আচ্ছা সর্বনিম্ন গ্যারান্টি দুই বছর এই পাশাপাশি আরেকটা সেট আছে এটা অনেক খুব সুন্দর একটা সেট সাথে টুনটুনে বলা দাও আছে এটা ফুল সেট পড়বে ষোলোশো টাকা থ্রি স্টেপ সেট পুরোটা ষোলোশো টাকা পড়বে আচ্ছা আর যে প্রাইসটা বলতেছেন এটা কি কম বেশি হবে দেখা যায় না কম বেশি না আমাদের হলো ফিক্সড প্রাইস আপনি যদি কেউ যদি পাইকারি নিতে চায় এক পিস এটাও আপনার ফিক্সড প্রাইসে পড়বে ষোলোশো টাকা আচ্ছা ঠিক আছে পাশাপাশি আরেকটা সেট আছে এটা একটা দেখাই আচ্ছা এটা ভিতরে পড়ে গেছে জি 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 ওটা একটা ভিতরে পড়ে এই একটা সেট আছে এটা হচ্ছে স্টেপ সেট এটা পড়বে আপনার 1400 টাকা 1400 টাকা পুরোটা 1400 টাকা সে ক্ষেত্রে যদি ব্রাইডাল কি করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস বাড়বে বাড়বে হ্যাঁ দাম বাড়বে হ্যাঁ যেটা নেবে হ্যাঁ দাম বাড়বে বাড়বে পাশাপাশি আরেকটা সেট আছে এটা

নেকলেসটা সেম ডিজাইন একদম একুরেট অ্যাকুরেট অ্যাকুরেট হ্যাঁ এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা অনলি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই বারোশো টাকা ওটা যদি কেউ যদি একটু বেশি নিতে চায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা একটু ডিসকাউন্ট করে দেবো সমস্যা নাই ঠিক আছে হ্যাঁ এই আরেকটা সেট আছে এটা নতুন সেটা অনেক সুন্দর অনেক স্মার্ট একটা এটা স্টেপ স্টেপ দেওয়া আছে এটা যে ডিজাইন এইটা নেকলেসটাও সেম ডিজাইন বেশ ঝুমকাটা আরও সুন্দর হ্যাঁ ঝুমকাটা অনেক সুন্দর এই পুরো ফুল সেটটা পরে অনলি পনেরোশো টাকা কি বলে একদম সস্তা দিচ্ছে পনেরোশো টাকা ইচ্ছাগুলো কিন্তু আলাদা পড়তে হ্যাঁ হ্যাঁ আলাদা করে পরা যাবে যেটা চকবাজারে কেউ দিতে পারবে না আচ্ছা মাত্র একদম মাত্র পনেরোশো টাকা আচ্ছা

এই সেটটা পড়তাছে আপনার 1400 টাকা পুরোটা পুরোটা 1400 টাকা পড়ছে এটা আচ্ছা বুঝতে পেরেছি পাশাপাশি আরেকটা সেট দেখাবো আপনাকে এটাও নতুন আসছে গোল্ডের উপরে মেরুন টাচ করা গোল্ডের উপরে মেরুন টাচ করা আচ্ছা সাথে প্রতি ঝুল দাও আছে মুক্তা যেটাকে বলে পার্ল জোল দাও আছে এই সেটটা আপনার পড়বে 1500 টাকা 1500 টাকা 1500 টাকা এটা হচ্ছে স্টেপ সেট অনলি 1500 টাকা সম্পূর্ণ সেটগুলো নতুন যতগুলো সেট দেখাচ্ছি সবগুলো নতুন সেট আর এগুলো যদি আপনি কেউ ব্রাইডাল নিতে চায় আচ্ছা সে ক্ষেত্রে ব্রাইডাল দেওয়া যাবে সে ক্ষেত্রে দাম একটু বাড়বে বাড়বে এটা একটু ইউনিক মনে হচ্ছে না ইউনিক হ্যাঁ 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 সাদা স্টোন দাও আছে স্টোনগুলো দাও ছোট ছোট স্টোন না না নরমালি তো থাকে না নরমালি থাকে না জি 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 খুব সুন্দর একটা সেট মাত্র কত যাচ্ছেন 1500 টাকা 1500 টাকা অনলি 1500 টাকা খুব

টিকলি আছে এই যে টিকলিটা খুব সুন্দর টিকলিও আছে এই পুরো ফুল সেটটা টা পুরো আঠারোশো টাকা আঠারোশো সম্পূর্ণ ফুল সেট আঠারোশো টাকা টিকলি ঝাপ্পা নদ সহ আঠারোশো টাকা আঠারোশো টাকা হ্যাঁ আচ্ছা এই সেটটা খুব সুন্দর একটা সেট আসছে

সেটা আসছে আমাদের গর্জিয়াস কিছু সেট নতুন সেট জি জি আমি দেখাতে যাচ্ছি ওরে ভাই এই সেটটা অনেক সুন্দর ভাই এই সেটটা

আশেপাশে আরো অনেক ডিজাইনের সেট আছে আমার কাছে দেখেন এগুলো তো আছে সবগুলো দেখানো সম্ভব না খুব সুন্দর একটা সেট আসছে আচ্ছা মানে প্রতিটা বক্সে এরকম বক্স মধ্যে অনেক সাজান আছে সেট আছে পিঙ্ক কালার সেট সেই

খুব সুন্দর অনলি টাকা কালার চেলে কালার দেওয়া যাবে যে কোনো কালার দেওয়া যাবে সেই ক্ষেত্রে আমাকে সময় দিতে হবে কেউ যদি আইসে আবার সাথে সাথে বলবে এটা সম্ভব না আমাদের সময় দিলে আমরা সেটা কালার চেঞ্জ করে দেবো সে একটা একদম ইউনিক এটা খুব সুন্দর একটা সেট আছে না ওইভাবে আসলে বোঝা যাবে না তো আমি এটা একটু হাতে নিয়ে একটু দেখাতে চাই খুব সুন্দর একটা সেট আসছে এটা গাজরা সেট বলে এটাকে গাগরা হ্যাঁ গাজরা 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 হ্যাঁ এই ইউনিক একটা সেট খুব সুন্দর এটা ফুল ব্রাইডাল আছে এটা ফুল ব্রাইডাল হবে অনলি 2600 টাকা 2600 টাকা অনলি 2600 টাকা খুব একটা সুন্দর একটা সেট এটা অনেক স্মার্ট একটা কানে দুল হাতে এটা সাথে আছে আপনার কানে দুল পাবে এক জোড়া ফিঙ্গারিং পাবে টিকলি পাবে ঝাপটা পাবে সীতাহার নেকলেস সাথে একটা বক্স বক্স 2600 টাকা চুড়িটা থাকবে না না

এটাকে অনেকে দুবাই গোল বলে দুবাই গোল বলেই বিক্রি করে যাই হোক এটা আমাদের এখানকার এটা কোনো দুবাই গোল না আমাদের এখানে বাংলাদেশের তৈরি গোল প্লেট আচ্ছা এটা কত করে প্রাইস এটা সম্পূর্ণ ফুল সেট পড়বে 2600 টাকা 2600 টাকা হ্যাঁ সে ক্ষেত্রে পাবে এক টায়রা পাবে আচ্ছা নট আছে আংটি পাবে সীতাহার নেকলেস এক জোড়া চোর এক জোড়া কানের দোল সাথে একটা বক্স অনলি ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা অনলি ছাব্বিশশো টাকা খুব সুন্দর একটা সেট এবং বলতে হবে যে ভিডিও দেখে আসছি তাহলে পাবে হ্যাঁ ভিডিও দেখে আসলে আপনি এই প্রাইসে আপনি পাবেন বক্সটার সাথে ফ্রি পাবে হ্যাঁ বক্সের সাথে ফ্রি হবে তবে আমাদের প্রমাণ দিতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি জি জি ঠিক আছে পাশাপাশি আমি আরও কিছু সেট আপনাকে দেখাই দেখেন আজকে কি ভাই সেটের অভাব নাই জি জি সেট অনেক আসছে আমাদের এই একটা সেট আসছে ফিরোজা কালার সেট এটা ফিরোজা কালার ফিরোজা কালার আকিত পাথরের

আমরা বাইরে কিছু দেখি বক্স তো দেখলাম অনেক বক্স সেট আছে যেটা আমি দেখাতে পারবো না দেখাতে গেলে আপনাকে অনেক সময় লাগবে আছে এখানে এই আমাদের জয়পুরি সেট আচ্ছা জয়পুরি এটা এটা 2টা 3টা কালার হবে 4টা কালার হবে এটা কালার হবে আমার হাতে বর্তমানে দুটা কালার আছে একটা হবে আপনার সবুজ কালার একটা হবে গোল্ডেন কালার এই দুইটা কালার আছে আপাতত আরো কালার হবে এটা মেরুন কালার হবে এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ জয়পুরি জয়পুরি জি জি এগুলো ক্যাটালকের ক্যাটালন এগুলো ক্যাটালকের হ্যাঁ আচ্ছা এগুলো আপনার পাবে সাতাইশশো টাকা আটাইশশো টাকা তো সেই ক্ষেত্রে এটার সাথে আরও অনেক কিছু আছে হ্যাঁ এটার সাথে আরও অনেক কিছু আছে এটার সাথে আপনার পাবেন নথ নথ হ্যাঁ নথ আছে বাজু আছে আচ্ছা টাইরা হবে টাইরা হবে একজোড়া দোল কণ্ঠচিক সিতা। ডিজাইন অনেক আছে এটা এটা তিনটা চারটা ডিজাইন হবে কালার হবে চারটা কালার আচ্ছা আচ্ছা কালার চারটা কালার হবে আমাদের পাশে ডিজাইন জি জি হ্যাঁ এটা বক্স আমি দেখাচ্ছি আমাকে দুইটা মিনিট সময় দেন আমি আরো কিছু জয়পুরি দেখাবো আচ্ছা আচ্ছা জয়পুরি এটা জি জি এগুলো কালার আছে 2700 টাকা 2700 টাকা অনলি 2700 টাকা হ্যাঁ ফিক্স 2700 টাকা যে কোনো কালার নিতে যে কোনো কালার দেওয়া যাবে আচ্ছা আর কেউ যদি কালার চেঞ্জ করতে চায় আমাকে তো বললাম আমাকে আধা ঘন্টা সময় দিবে আমি এটা চেঞ্জ করে দিতে পারব যে কোনো কালার দিতে পারব বুঝতে পেরেছে বিশেষ করে আসলে দেখেন

2400 টাকা 2400 টাকা ফুল ব্রাইড জি ফুল ব্রাইডারে 2400 টাকা মানে এটা যে কোনো জামার সাথে পরতে পারবে হ্যাঁ যে কোনো জামার সাথে মাল্টি কালার সেটে মাল্টি হ্যাঁ এটা চাইলে এক কালারও নিতে পারবে জি যে এক কালারই নিতে পারো এই একটা আছে আচ্ছা এটা 2600 টাকা পড়বে সেট 26 অনেক ফুল ব্রাইড একটা সেট এটা অবশ্য খুব সুন্দর এটা যদি ভাই পরে গলার কিছু দেখা যাবে ভাই এটা দেখা যাবে এটা অনেক সুন্দর একটা সেট জি জি এটা যদি খুচরা কেউ নিতে চায় অন্য আমার দোকান চার অন্য কোথাও তো নিতে চাইলে এটা প্রাইস পড়বে আটত্রিশশো টাকা আমার কাছ থেকে ছাব্বিশশো টাকা নিতে পারে টাকা বুঝতে পেরেছি যেহেতু আপনাদের পাইকের হিসাব এবং আপনারা যেহেতু অনলাইনে ভিডিও দেন আপনারা চান যে কোনো কাস্টমাররা দুটাকে লাভে

একটা সেট আছে নতুন জি জি এটা কালার দেওয়া যাবে এটা ইউনিক একটা সেট খুব সুন্দর

হ্যাঁ হ্যাঁ প্রতি সেট আছে নয়শো টাকা কালার দেওয়া যাবে যে কোনো কালার এগুলোর মধ্যে কম দাম আছে ছয়শো টাকার আছে পাঁচশো টাকা বলে কি জি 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 ছয়শো টাকার আছে পাঁচশো টাকার আছে আটশো টাকার আছে জি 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 জি

ছয়শ টাকা ছয়শ আপনাকে সুন্দর লাগতেছে খুব সুন্দর অনেক সুন্দর মাত্র ছয়শ টাকা আচ্ছা এখানে প্রচুর পরিমানে কিন্তু হ্যাঁ ডিজাইন কালার অনেক সেট আছে যেমন

ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না ভিডিওটা লং লং হয়ে যায় এই যেখানে চুরি আমাদের চুরি কালেকশন অনেক আছে যেমন আপনার এই যে চুরিগুলো আছে নতুন আসছে চুরিগুলো

এই একটা চুড়ি আছে জালি চুড়ি যেটা খুব সুন্দর একটা জালি চুড়ি বলে হ্যাঁ জালি চুড়ি বলে নেট চুড়ি বলে অনেকে আচ্ছা এটা পড়ে আপনার 220 টাকা 220 টাকা অনলি 220 টাকা নতুন আছে নতুন আছে খুব সুন্দর একটা চুড়ি এটার সাথে আপনি কালার ডিজাইন চাইলে ডিজাইন দাও ডিজাইন চাইলে হ্যাঁ আর আমাদের পাথরের চুড়ি আছে আচ্ছা মানে পাথরের চুড়িগুলো আছে পাথরের চুড়ি আছে এই একটা চুড়ি আছে 160 টাকা অনলি মাত্র একশো ষাটটা একশো ষাট টাকা মানে চুরির কোনো অভাব নাই না না চুরি অনেক ডিজাইন আছে একটা আছে মাল্টি কালার চুরি মাল্টি কালার যে যে মাল্টি কালার আশি টাকা পড়বে চালানোর চুড়ি একশো টাকা পড়ে আচ্ছা যে ভাই এটা কি ভাই এটা হলো আমাদের চোকার চোকার হ্যাঁ যেটা বলে চোকার অনেকে কন্টু বলে আচ্ছা এটার মধ্যে অনেক কালার আছে অনেক ডিজাইন আছে এখানে অনেকগুলা জি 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 এই কলা এই কালার চোকারটা বলে চারশো টাকা অনলি এটার সাথে কানের দুল থাকবে হ্যাঁ কানের দুটিটা সেটের সাথেই কানের দুল কেন কারণ না দেখে কারণ আমাদের এই ডলের মধ্যে কানের দুল আসলে ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না আমরা কানের দুলটা অনেক সময় আলাদা রেখে দিই আচ্ছা চারশো টাকা এটা চারশো টাকা পড়বে এটা পড়বে তিনশো টাকা অনলি তিনশো টাকা এটা পড়বে চারশো টাকা আচ্ছা ঠিক আছে

দেখবেন আমাদের ভিডিও দেখলে আপনারই লাভ হবে কারণ আমাদের এখানে অনেক আছে অনেক কমে পাবেন তিন টাকা থেকে পাঁচ টাকা থেকে দশ টাকা শুরু কথা ভাই 10 টাকা 50 টাকা জিনিস কার হয় অনেক অনেক দোকানদার অনেক ই বলে যে 50 থেকে শুরু করে আপনি আমার এখানে পাবে আসলে এটা মিথ্যা কথা ভাইয়া কারণ একটা জিনিস কি 50 100 টাকার জিনিস কখনো হয় না যেমন আমার এই জিনিসটা আমি যদি সাড়ে 450 বিক্রি করব আমার 20 টাকা থাকবে আচ্ছা 30 টাকাও থাকবে

আমরা চার্জ আমরা চার্জ রাখি না বললে ভুল হবে এটা আমি সম্পূর্ণ মিথ্যে কথা চার্জ আমরা রাখি আর সেই ক্ষেত্রে দেড়শো টাকা দিতে হয় আমাদের কোরিয়া সার্ভিস দেড়শো টাকা লাগে অনেকে আছে পাঁচশো টাকা নেয় তিনশো টাকা নেয় আমরা এগুলো যাই না আমাদের সর্বনিম্ন দেড়শো টাকা ঢাকার বাইরে এটা ঢাকার বাইরে আর ঢাকার ভিতরে আর ঢাকার মধ্যে আপনার এটা তো সবাই জানে যে আশি টাকা একশো টাকা চার্জ দেয় ওটা কাস্টমার ওটা আমাদের না ওনাদের চার্জ ওনাদের দিয়ে নেবে আমরা শুধু আপনাকে জিনিস পৌঁছে দেওয়া দায়িত্ব আমাদের আচ্ছা আমরা জিনিস পৌঁছা দেবো সর্বনিম্ন কত টাকা নিলে কন্ডিশন আপনারা দিয়ে থাকেন সর্বনিম্ন আপনার মিনিমাম পাঁচশো টাকা মানে পাঁচশো টাকা হ্যাঁ পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে কারণ অনেকে অনেকে দেখা গেলো একটা মাল অর্ডার দিয়ে আর খবর থাকে না নাই না আমরা কন্ডিশনে দিয়ে দিই অনেকে আছে যে দেখা গেলো মাল নেয় না নেয় না পড়ে থাকে সেক্ষেত্রে আমাদের লস হয় এই জন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স আগে নিয়ে নিই যেন গাড়ি হ্যাঁ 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 আরো দেখাতে পারতাম কিন্তু লং হয়ে গেছে আপনারা কিন্তু দেখেন না অল্প দেখেই কিন্তু আপনারা কাট করে ফেলেন এই জন্য কিন্তু শর্ট করার চেষ্টা করি কিন্তু তারপর সম্ভব হয় না আপনাদেরকে জিনিস আর জিনিস দেখানোর জন্য কিন্তু অনেক লং হয়ে যায় তো অবশ্যই সব ভালো